বন্যার জলে প্লাবিত হয়েছে খানাকুলের বিস্তীর্ণ এলাকা। জলের তলায় রয়েছে একাধিক সড়ক। তারই মাঝেই ঝুঁকিপূর্ণভাবে যাতায়াত করছেন নিত্যযাত্রীরা। কিন্তু নিজের বিধানসভা এলাকায় মানুষের এই কষ্ট যায় কিছুটা হলেও দূর করার চেষ্টা করছেন বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। জলমগ্ন এলাকায় যাতে ঝুঁকিপূর্ণভাবে যাতায়াত করা যায় তার জন্যই ট্রাক্টরের ব্যবস্থা করেছেন তিনি। সেই গাড়িতে করেই বিনামূল্যে যাতায়াত করছেন পথ চলতি মানুষজন।
ট্রাক্টর পরিষেবা চালু করেছি। এই এলাকা প্রায় 45 দিন ধরে জলে ডুবে রয়েছে। মারোখানা, ধান্যগড়ির কিছু অংশ আর জগৎপুরের কিছু অংশ 45 দিন ধরে একটানা জল এখানে আটকে রয়েছে। তো এখানে মানুষজন যাতায়াত করতে পারছে না, জল আবার বাড়ছে বর্ষার কারণে, অতিবৃষ্টির কারণে ডিভিসি জল ছেড়েছে, জল বাড়ছে। তার সঙ্গে এদিকে পুরুলিয়ার জল, বাঁকুড়ার জল আমাদের মুন্ডেশ্বরী রূপনারায়ণ নদী হয়ে আসছে। তো জল বাড়ার কারণে মানুষের যাতায়াতে অসুবিধা হচ্ছিলো। স্কুল ছাত্রছাত্রীদের যেহেতু পরীক্ষা আছে, সমস্যা হচ্ছিলো। সেই জন্য আমরা khanakul 2 panchayat সমিতি থেকে, আমাদের বিজেপি পরিচালিত khanakul 2 panchayat সমিতি থেকে আমরা দুটো ট্র্যাক্টরের ব্যবস্থা করেছি এখানে জনসাধারণকে পারাপারের জন্য। তো অলরেডি পারাপার করছে, আমি নিজেও আছি এখানে স্পটে দাঁড়িয়ে আছি। সেই সঙ্গে আমরা মারোখানা অঞ্চলেও দুটো ট্র্যাক্টর দিয়েছি, ওখানে মানুষজন যাতায়াত যাতে করতে পারে। তো অনেকটা সমস্যা আছে, সরকারের কোনো রকম কোনো হেলদোল নেই, কোনো সুযোগ সুবিধা নেই, এখনও পর্যন্ত কোনো রিলিফও সেইভাবে নেই। তিরপল যেটা দিয়েছে খুব যৎসামান্য, বুথ অনুসারে মাত্র 10টা থেকে 15টা করে তিরপল দেওয়া হয়েছে। সমস্যা আছে, তো আমরা সমস্যার সাথে যুদ্ধ করে আমরা মানুষের পাশে থাকার চেষ্টা করছি।
আপনার শহর আরামবাগের number 1 bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9635156550 অথবা যোগাযোগ করুন 9674834840 এই নাম্বারে।